বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচনের মাঠে বিভিন্ন রাজনৈতিক দল দিচ্ছে প্রতিশ্রুতি, ঘোষণা করছে তাদের নির্বাচনী ইশতেহার। এই ক্ষেত্রে দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো নির্বাচনের মাঠ দাবড়িয়ে বেড়াচ্ছে। ছোট দলগুলো কোনো রকমভাবে তাদের প্রচারণা চালাচ্ছে। বড় রাজনৈতিক দলগুলো যেমন মাঠ দখল করছে, তেমনিভাবে এক দল অন্য দলের প্রতি ছোড়াছুড়িও করছে। কিন্তু বর্তমান প্রজন্ম কি এগুলো নিতে পারবে? তারা তো চায় দেশের পরিবর্তন, পরিবর্তন, সংশোধন সহ দেশকে নতুন করে সাজাতে যত কিছুরই প্রয়োজন সেই সব কিছুই নতুন প্রজন্ম চায়। কিন্তু রাজনৈতিক দলগুলো এই প্রজন্মের কথা কতটুকু ভাবছে, তাদেরকে উদ্দেশ্য করে কতটুকু তাদের ইশতেহার ঘোষণা করছে? রাজনৈতিক দলগুলো কি পারবে নতুন প্রজন্মের মনের চাহিদা পূরণ করতে? মুখে তো সবাই বড় বড় প্রতিশ্রুতি দিচ্ছে, কেউ আবার বেকার ভাতাও দিবে বলে ওয়াদা করছে, আবার কেউ এই বেকারদেরকে কাজে লাগাবে বলে কথা দিচ্ছে। জীবনে হাজারো সমস্যা নিয়ে বেঁচে থাকা বেকার যুবকরা কার কথা বিশ্বাস করবে? একবার চিন্তা করে দেখুন তো, বেকার যুবককে ভিক্ষা না দিয়ে যদি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, তাহলে সেটি কি দেশের জন্য খুব বেশি বিপজ্জনক হয়ে যাবে? নাকি একজন বেকারকে বেকার ভাতা দিয়ে তার জীবনকে হুমকির মুখে ঠেলে দিয়ে তাকে নর্দমার কীট বানিয়ে দেশের জন্য বোঝা তৈরি করাটা দেশের জন্য ভালো হবে? দর্শক, একজন বেকারই জানে তার জীবন নর্দমার কীটের চেয়েও খারাপ। তাই দেশের মানুষকে বেকার ভাতা না দিয়ে কর্মদক্ষতায় পরিণত করার আহ্বান রাজনৈতিক দলের কাছে। অন্যদিকে জাতীয়তাবাদ তারেক রহমানের দল BNP যখন দেশের মানুষকে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড ও বেকার ভাতা দিবে বলছে, ঠিক তখনই বাংলাদেশ jamaate islami এই বেকারদেরকে কর্মদক্ষতায় পরিণত করে দেশের সম্পদে পরিণত করার স্বপ্ন দেখাচ্ছে। কিন্তু বাংলার মানুষ কথার ফুলঝুরিতে আর বিশ্বাসী নয়। এই কথা জামাত ইসলাম ঠিকই বুঝতে পেরেছে। তাই শুধু কথাই নয়, কাজেই প্রমাণ দিচ্ছে। ঠিক তখনই বাংলাদেশ jamaate islami দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত নতুন করে দেশ গঠন করার জন্য কার্যকরী পদক্ষেপ নিয়েছে, যার ফল হিসাবে বেরিয়ে এসেছে অনলাইন প্ল্যাটফর্মে ডিজিটাল পাহারাদার অ্যাপ। এই অ্যাপ দিয়ে অন্যায়কারীর ছবি ও লোকেশন দিলে তড়িৎ ব্যবস্থা নেবে প্রশাসন। দর্শক, বাংলাদেশের মানুষ এখন উন্নয়নশীল রাষ্ট্র চায়, যে রাষ্ট্র এমন প্রগতিশীল চিন্তা ও কাজ করে রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই তো দেশের মানুষ এখন জামাত ইসলামের দিকে ঝুঁকছে। দেশের মানুষ জামাতকে ক্ষমতায় দেখতে চায়, কারণ দেশের মানুষ বিশ্বাস করে একমাত্র জামাতেই প্রগতিশীল চিন্তা নিয়ে বাংলাদেশকে গড়তে পারবে, তাদের স্বপ্নকে পূরণ করতে পারবে, এদেশের লক্ষ লক্ষ বেকার যুবককে কাজে লাগাতে পারবে, মা বোনদের ইজ্জতের পাহারাদার হবে। দর্শক, সেই চিন্তা নিয়েই বাংলাদেশ jamaate islami রাজনৈতিক মাঠে নেমেছে, আর যার কারণে বাংলাদেশের মানুষ এখন জামাত ইসলামকে সমর্থন দিয়ে আগামী ক্ষমতায় দেখতে চায়। দর্শক, আপনিও কি তাই মনে করেন? জানিয়ে যাবেন আপনার মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী আপডেট তথ্যের জন্য বেল বাটনটি অন করে দিন।